বাংলাদেশের সামরিক ইতিহাসে নতুন অধ্যায়, তুরস্কের তৈরি T129 ATAK multirole combat helicopter. এই হেলিকপ্টার কেবল একটি যুদ্ধযান নয়, এটি বাংলাদেশের এক নতুন স্ট্র্যাটেজি উচ্চতায় নিয়ে যাচ্ছে। আজ আমরা বিশ্লেষণ করব এই হেলিকপ্টার আসলে কতটা শক্তিশালী, কোথায় এর কার্যকারিতা আর রাজনৈতিকভাবে এর মানে কি। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
প্রথমে আমরা জানব T129 ATAK helicopter কি এবং কেন বাংলাদেশ এটি বেছে নিয়েছে। T129 ATAK helicopter তৈরি করেছে তুরস্কের PAI Turkish aerospace industries. মূল নকশা ইতালির আগস্টা A129 ম্যাঙ্গোস্টা থেকে নেওয়া হলেও T129 সম্পূর্ণভাবে তুর্কি প্রতিরক্ষা শিল্পের আপগ্রেড সংস্করণ। এটি একটি টু ইঞ্জিন অ্যাটাক হেলিকপ্টার, যা দিনে রাতে পাহাড়ে ও গরম পরিবেশেও কাজ করতে পারে, মানে এটি দক্ষিণ এশিয়ার পরিবেশের জন্য আদর্শ। এখন প্রশ্ন, বাংলাদেশ কেন এটিকে কিনছে? কারণ এটি একদিকে তুলনামূলক কম দামে একটি উচ্চমানের আকাশযুদ্ধ প্ল্যাটফর্ম, অন্যদিকে এটি তুরস্কের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান প্রতিরক্ষা সম্পর্কের প্রতীক। তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে প্রযুক্তি ও প্রশিক্ষণ সহযোগিতা দিচ্ছে, এই ক্রয় সেই অংশ। বাংলাদেশের Forces Goal 2030 অনুযায়ী তিন বাহিনীকেই আধুনিক করা হচ্ছে। এই হেলিকপ্টার সেই রূপান্তরেরই অংশ। চলুন এখন আমরা জানব এই হেলিকপ্টারের প্রযুক্তিগত দক্ষতা ও সক্ষমতা। T129 ATAK helicopter আসলে মাল্টিরোল কমব্যাট হেলিকপ্টার। এটি কেবল অ্যাটাক হেলিকপ্টার নয়, নজরদারি, টহল, ট্রান্সপোর্ট, এমনকি রিকনিসান্স মিশনেও কাজ করতে পারে। এটির ইঞ্জিন ও পারফরমেন্স: দুটি LHTC CTS 804 engine, প্রতিটি প্রায় 1000 হর্স পাওয়ার, যা হেলিকপ্টারকে 4700 মিটার পর্যন্ত উঠতে সক্ষম করে। সর্বোচ্চ গতি প্রায় 280 কিলোমিটার ঘন্টায় আর রেঞ্জ 500 কিলোমিটারের বেশি। এখন চলুন আমরা দেখি এটিতে কি কি অস্ত্রসজ্জায় সজ্জিত থাকে। এই হেলিকপ্টারের নাকের নিচে 20 millimetre M197 Gatling gun, 70 millimetre CIRIT guided rocket, UMTAS ও LUMTAS antitank missile, Stinger air to air missile. এটির মানে স্বল্প দূরত্বে শত্রুর ড্রোন বা হেলিকপ্টার ধ্বংস করতে সক্ষম এই হেলিকপ্টার। প্রতিটি পাইলনে বিভিন্ন ধরনের অস্ত্র লাগানো যায়, তাই এটি বহুমুখী। এখন চলুন আমরা এর সেন্সর ও সুরক্ষা নিয়ে আলোচনা করি।
তুরস্কের এই T129 হেলিকপ্টার যেটি বাংলাদেশ কিনতে যাচ্ছে, এর আছে অ্যাসেল flyer 30T electro optical targeting system, যা রাতেও টার্গেট শনাক্ত করতে পারে। এছাড়াও আছে রাডার ও laser warning receiver, chaff flare system এবং বুলেট প্রুফ ককপিট। অর্থাৎ এটি শুধু আক্রমণ নয়, টিকে থাকারও সক্ষমতা রাখে। এটিকে যতই গুলি করা হোক, এটি কিছুই করতে পারবে না দুশ্মনরা। এখন চলুন আমরা জানি বাংলাদেশ ভূখণ্ডে এর কার্যকারিতা কেমন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সীমান্তবর্তী এলাকা বা নদীভিত্তিক ভূখণ্ডে সামরিক অভিযান চালানো অনেক সময় কঠিন হয়। এখানে রাস্তাঘাট বা ভূপ্রকৃতি স্থল বাহিনীর গতিকে সীমিত করে দেয়। সেই জন্যই বাংলাদেশ তুরস্ক থেকে T129 হেলিকপ্টার কিনছে। এই T129 সেই সীমাবদ্ধতা ভাঙতে পারে। এটি কার্যকর হলো এটি দ্রুত মোতায়েনযোগ্য, যা এটি দ্রুত মোতায়েন করতে সাহায্য করে। উচ্চ পাহাড়ি এলাকায় টার্গেট শনাক্ত করতে পারে। এটি পাহাড়ের যত উঁচু এলাকায় হোক সেখানে গিয়ে সন্ত্রাসী বা শত্রুদের শনাক্ত করে তাদের ধ্বংস করতে পারে এবং ক্ষেপণাস্ত্র ও গাইডেড রকেট দিয়ে নির্দিষ্ট অবস্থানে আঘাত হানতে পারে। এটির মানে হলো সন্ত্রাসীরা যেখানে ঘাপটিয়ে থাক তার লক্ষ্যবস্তু শনাক্ত করা গেলে ক্ষেপণাস্ত্রের সাহায্যে এটি তাদের লক্ষ্যবস্তু নির্ধারণ করে তাদেরকে ধ্বংস করে দিতে পারে। অন্যদিকে জঙ্গি দমন, সীমান্তে অবৈধ সশস্ত্র কার্যক্রম নিয়ন্ত্রণ কিংবা সীমান্ত সুরক্ষা অভিযানে এই হেলিকপ্টার ক্লোজ এয়ার সাপোর্ট বা আর্ম সার্ভেলেন্স এর ভূমিকা রাখতে পারে। অর্থাৎ এটি শুধু যুদ্ধক্ষেত্র নয়, অ্যান্টি টেরর এবং বর্ডার কন্ট্রোল অপারেশনেও গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ এটি শুধু যুদ্ধক্ষেত্র নয়, অ্যান্টি টেরর এবং বর্ডার কন্ট্রোল অপারেশনেও গুরুত্বপূর্ণ হবে। এখন চলুন আমরা জানি ভারত ও মিয়ানমারের প্রেক্ষাপটে এই T129 তুরস্কের হেলিকপ্টার এর কৌশলগত বিশ্লেষণ। এখন প্রশ্ন, যদি দক্ষিণ এশিয়ায় আবার কোনো উত্তেজনা তৈরি হয় তবে এই 6টি হেলিকপ্টার কি ভূমিকা রাখতে পারে? বাস্তবতায় মাত্র 6টি ইউনিট দিয়ে পূর্ণাঙ্গ যুদ্ধ জেতা সম্ভব না হলেও এই হেলিকপ্টারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তবে এগুলো ফোর্স মাল্টিপ্লায়ার হিসাবে কাজ করতে পারে, মানে ছোট সংখ্যায় হলেও এগুলো স্থল বাহিনীর আক্রমণ বা প্রতিরক্ষাকে বহুগুণ কার্যকর করে তোলে। উদাহরণস্বরূপ বলতে গেলে সীমান্তে কোনো সীমিত সংঘর্ষ দেখা যাচ্ছে, সীমান্তে এক দেশ বা আমাদের দেশ অন্য একটি দেশের সাথে সংঘর্ষে লেগে আছে বা সেই দেশ আমাদের কোনো স্থান দখল করে নিয়েছে, সেই ক্ষেত্রে আমরা এই T129 হেলিকপ্টার দিয়ে সেটি উদ্ধার করতে পারবো।
এই হেলিকপ্টারগুলো রিকনিসেন্স ও টার্গেট মার্কেটিং করে স্থল বাহিনীর গোলন্দাজ ইউনিটকে সহায়তা করতে পারে, যার মাধ্যমে শত্রুর নির্দিষ্ট অবস্থান শনাক্ত করে তাকে উচিত জবাব দিতে পারবে। মায়ানমার সীমান্তে সন্ত্রাসী বা বিদ্রোহী দমন অভিযানে এটি অনেক গুরুত্বপূর্ণ। এটি সঠিকভাবে শনাক্তকৃত লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে বিনা অতিরিক্ত সেনা মোতায়েনেই। ভারত বাংলাদেশ প্রেক্ষাপটেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আসলে একটি সিম্বলিক ডিটারেন্ট, মানে বাংলাদেশের আকাশে এমন একটি হেলিকপ্টার ফ্লিট আছে যা স্থানীয় পর্যায়ে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এটি একটি ওয়ার্নিং ক্যাপাবিলিটি যা যুদ্ধ প্রতিরোধেও ভূমিকা রাখে। এখন চলুন আমরা জানি এই তুরস্কের T129 হেলিকপ্টারের রাজনৈতিক ও ভূরাজনৈতিক বিষয়ের বিশ্লেষণ। T129 কেনার অর্থ শুধু সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। তুরস্ক বর্তমানে বাংলাদেশের অন্যতম ঘনিষ্ঠ প্রতিরক্ষা অংশীদার। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ দেখাচ্ছে যে সে এককভাবে ভারতের উপর নির্ভরশীল নয়, বরং বহুমাত্রিক প্রতিরক্ষা সম্পর্ক গড়ে তুলেছে। এখানে চায়নাকেও মনে রাখতে হবে, চায়নাই একমাত্র বাংলাদেশের জন্য নির্ভরযোগ্য দেশ নয়, বাংলাদেশের জন্য আরো অনেক মিত্র দেশ আছে যা বাংলাদেশকে সহযোগিতা করতে তারা প্রস্তুত। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটি পাওয়ার ব্যালেন্সিং স্টেপ হয়ে দাঁড়াবে। চীন, তুরস্ক, জাপান, কাতার সব দিক থেকেই নতুন সহযোগিতা এনে বাংলাদেশ নিজের সামরিক আধুনিকীকরণে বৈশ্বিক মানে উন্নতি করছে, যা বাংলাদেশের জন্য সামনে একটি অনেক বড় মাইল ফলক হতে যাচ্ছে, যা বাংলাদেশকে একটি ছোটখাটো পরাশক্তিতে রূপান্তরিত করতে পারে। তবে একই সঙ্গে রক্ষণাবেক্ষণ, স্পেয়ার পার্টস, প্রশিক্ষণ ও ইঞ্জিন লাইসেন্স ইস্যু গুরুত্বপূর্ণ। T129 এর ইঞ্জিন যুক্তরাষ্ট্রের লাইসেন্সে তৈরি, তাই ভবিষ্যতে রাজনৈতিক টানাপোড়েনে কোনো সীমাবদ্ধতা এলে বাংলাদেশকে বিকল্প সরবরাহ ব্যবস্থা রাখতে হবে। তুরস্কের এই T129 ATAK helicopter যদি বাংলাদেশের আকাশে নতুন করে উঠতে থাকে, তাহলে বাংলাদেশের আকাশকে একটি আত্মবিশ্বাসের প্রতীক হিসাবে তুলে ধরতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী। এই হেলিকপ্টার দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ ধীরে ধীরে এক আধুনিক ও স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা শক্তিতে পরিণত হচ্ছে, যাকে কেউ আর ঠেকাতে পারবে না, দমিয়ে রাখতে পারবে না। কিন্তু এর আসল শক্তি শুধু মেশিনে নয়, নির্ভর করবে কতটা দক্ষ পাইলট, পরিকল্পনা ও রাজনৈতিক দূরদৃষ্টি আমরা অর্জন করতে পারি তার উপর। তাহলে প্রশ্ন, আপনার মতে এই তুরস্কের T129 attack হেলিকপ্টারগুলো কি বাংলাদেশের নিরাপত্তা কাঠামোকে বদলে দিবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।